তো ইতিমধ্যেই কিন্তু বরবাদ সিনেমার আপকামিং যে ফার্স্ট লুকটা আসার কথা ছিল সেই লুকটা কিন্তু শুটিং হয়ে গেছে এবং এটা কিন্তু এডিটিং প্যানেলে কিন্তু আছে। এবং এটার বেসিক্যালি শুটিং বলতে আমি বলছি যে ফটো শ্যুট কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এবং এটা কিন্তু এডিটিং টেবিলে কিন্তু রয়েছে এবং এমনটা কিন্তু আমরা জানতে পারছি। তো এইবারে সবার বক্তব্য হচ্ছে ইন বিটুইন তো আমাদের দরদের একটা সেন্সার সার্টিফিকেট হচ্ছে এবং আমি কিন্তু এটাকে নিয়ে সেপারেট একটা ভিডিও করেছি দীপ এক্সক্লুসিভ যে আমার যে ফার্স্ট চ্যানেলটা আছে সেখানে তোমরা অবশ্যই গিয়ে কিন্তু অবশ্যই ভিজিট করতে পারো। তবে এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে এটা কাইন্ড অফ অফিসিয়াল আপডেট কিন্তু তোমরা ধরতে পারো। তার কারণটা হচ্ছে এটা এই সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু নিজে একটা পার্টিকুলার পোস্ট তিনি কিন্তু শেয়ার করেছেন এবং তারপর থেকে এটাকে নিয়ে কিন্তু জল্পনা কল্পনা কিন্তু মার্কেটে ঘোরাঘুরি করছে। এবং সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে বরবাদের তো ফার্স্ট লুকে শ্যুট কমপ্লিট। এবারে বিষয়টা হচ্ছে এটা তাহলে এক্স্যাক্টলি হচ্ছে ফার্স্ট লুকটা কবে আসছে এবং এটাও কিন্তু আমরা মোটামুটি আপডেট পেয়েছিলাম যে ফ্রম 15th of October কিন্তু এটার একটা শুটিং শুরু হয়ে যাবে মুম্বাইতে এবং তার আগেই এটার ফার্স্ট লুক রিভিল করা হবে। তো যে খবরটা এখন আমরা পাচ্ছি বা মার্কেটে ঘোরাফেরা করছে সেটা হচ্ছে গিয়ে 10th of October বা তার ঠিক আগেই কিন্তু চলে আসতে পারে বরবাদ সিনেমার এক্সক্লুসিভ ফার্স্ট লুক। এবং বক্স অফিস ওয়ার্ল্ড ওয়াইড বা বক্স অফিস নিউজ বলে একটা ফেসবুক পেজ আছে, তারা কিন্তু এই পোস্টটা করে এবং মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু এই পার্টিকুলার যে পোস্টটা তাকে কিন্তু শেয়ার করেছেন এবং তারপরেই আমি কিন্তু অনেকটা কনফার্ম হয়ে এই বিষয়টা শেয়ার করতে পারছি তোমাদের জন্য। তো তাই মনে হলো যেহেতু <clears throat> মেহেদী হাসান হৃদয় ভাই তিনি এই পার্টিকুলার পোস্টটাকে শেয়ার করেছেন, তো এটার মধ্যে অথেন্টিসিটি আছে বলে আমরা মনে করছি, তাই কিন্তু এই ভিডিওটা করছি এবং তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। তো এইবারে দেখা যাক লুকটা কী টাইপের হয় বা কীরকম হয়, এটা কিন্তু আমাদের নজরে থাকবে। এবং 10th of October যদি মুক্তি হয় তাহলে কিন্তু আমাদের কাছে খুব শীঘ্রই একটা অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসবে বা এই দিন কোনো একটা আপডেট আসছে বা ফার্স্ট লুক আসছে এমনটা কিন্তু আমাদের কাছে খবর উঠে আসতেই পারে। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।